গোপাল ঘোষ এমন একজন বাঙালি চিত্রকর ছিলেন যিনি উনিশশো তিরিশের দশকে বাংলা শিল্প ভাবনায় নবযুগের সৃষ্টি করেছিলেন। সে সময় ভারতীয় সব রকম শিল্পতেই ছিল পাশ্চাত্যের ছোঁয়া। সেখান থেকে বেরিয়ে এসে ভারতীয় সমাজকে নিজের ভাবনায় ফুটিয়ে তুললেন তিনি। গোপাল ঘোষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতা সেনাবাহিনী ক্যাপ্টেন ছিলেন। তার ছোটবেলা সিমলায় কেটেছিল। তারপর তিনি কাশীতে কিছুদিন থাকেন। এলাহাবাদ অ্যাংলো বেঙ্গলি কলেজে আইএ পর্যন্ত পড়েছিলেন। তিনি অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করেন। গোপাল ঘোষ উনিশশো একত্রিশ থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত জয়পুরে চারুকলা বিদ্যালয়ে অঙ্কন শিক্ষা করেন। এরপর দেবীপ্রসাদ রায়চৌধুরীর কাছে মাদ্রাজ চারুকলা বিদ্যালয়ে উনিশশো আটত্রিশ সাল অবধি ছবি আঁকা শেখেন। তিনি দুটি বিদ্যালয়ে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়েছিলেন। তিনি ছবি আঁকার বিষয়বস্তু সংগ্রহ করতে সাইকেলে করে সারা ভারত ঘুরেছিলেন। এহেন গোপাল ঘোষের চৌত্রিশটি ছবি নিয়ে চিত্র প্রদর্শনীর আয়োজন চিত্রকূট আর্ট গ্যালারিতে সোমবার থেকে শুরু হয়ে চলবে তিরিশে এপ্রিল পর্যন্ত, বিকেল তিনটে থেকে সন্ধ্যে সাতটা। চিত্রকূট আর্ট গ্যালারি কর্ণধার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার আশাতীত হালদারের উদ্যোগে এই প্রদর্শনীর আয়োজন হয়েছে। সকল শিল্পপ্রেমী মানুষদের এই প্রদর্শনীতে আসার অনুরোধ জানালেন তারা।
গোপাল ঘোষ নাইনটিন থার্টি থেকে নাইনটিন এইটি অবধি ছিলেন। ওনার মেইন কাজ উনি করেছেন নাইনটিন টোয়েন্টি থেকে সিক্সটিজ অবধি। তো ওই পিরিয়ডেরই কাজ বেসিক্যালি আমাদের কাছে আছে। গোপাল ঘোষ জল রঙে ইন্ডিয়ান সাবজেক্ট ধরার চেষ্টা করেছে। যেমন জল রঙ এসছে বিদেশ থেকে, লোকেরা বিদেশি সাবজেক্ট নিয়ে আঁকতেন, কিন্তু গোপাল ঘোষ দেখলেন আমাদের বন বন জঙ্গল যেমন আছে সেটাকে আমাদের জল রঙে ওইটাকে যেভাবে আছে সেটা ভাবে দর্শানো। উনি আরও অনেক সাবজেক্ট নিয়েছেন, যেমন চারপাই, আপনার কুটির বাইরে একজন চারপাইতে লেটে আছে, সেটাকে ওয়েস্টার্ন স্টাইলে এঁকেছেন। তারপরে আপনার একটা তারের উপরে অনেক পাখি বসে আছে, সেটাকে ধরেছেন। তো ওনার মধ্যে আইডিয়াস অনেক। আজকাল যেমন আজকে দিনে আমি যেটা মনে করি আর্ট অনেক হয়ে গেছে, অনেক মিডিয়াম এসে গেছে, আর্ট প্রসার করা অনেক জায়গা এসে গেছে, কিন্তু আইডিয়াজের অভাব। সবাই একই জিনিস আঁকছে বা একই টাইপের জিনিস আঁকছে, নতুন আইডিয়া খুবই কম দেখা যাচ্ছে। গোপাল ঘোষ তখন অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে, গোপাল ঘোষ যে সময় ছিলেন তখন আমাদের শিল্পতে মিউজিকে ওয়েস্টার্ন প্রভাব অনেক আসছে। তো গোপাল ঘোষ আমাদের মাটির মানুষ, ওয়েস্টার্ন আর্ট শিখেছেন, কিন্তু আমাদের মাটিকেই দেখাতে চেয়েছিলেন। তো ওয়াটার কালারে উনি আমাদের মাটিকে যখন দেখাতে গেছেন একটা অভিনব জিনিস তৈরি হয়েছে। হ্যাঁ, উনি একটু ফর্ম ভেঙেছেন, একটু লিবার্টি নিয়েছেন, গতানুগতিক থেকে বেরিয়ে এসছেন, কিন্তু ওনার এম ছিল আমাদের বাংলার যে ল্যান্ডস্কেপ আছে বা যে লোকজন ঘুরে বেড়ায় তার যে বিউটি আছে, সাধারণ চলার গতানুগতিক জীবনেও যে সৌন্দর্য আছে সেটাকে উনি ধরেছেন। এক্সিবিশনটা চলবে এইট এপ্রিল থেকে আপনার তিরিশ এপ্রিল অবধি, তিন থেকে সাত।
Bureau report, channel ten.